আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। যে আপনারা চেনেন হয়তো তাকে, প্রীতম রায়, সে মাশাআল্লাহ সোশ্যাল মিডিয়ার মধ্যে ভালো একটা নায়ক, কুচবিহারের মধ্যে রাজবংশী, সে গান তৈরি করে, নিজে সিঙ্গার এবং নিজে নায়ক। মাশাআল্লাহ কোনো ব্যাপার নেই, সে তৈরি করুক, গান তৈরি করুক, সে নায়ক হোক, মাশাআল্লাহ কোনো আপত্তি নেই আমাদের। তো আপনারা আগে ভিডিওটা দেখেন, তারপরে আমি কথাটা বলতেছি, কী বিষয় নিয়ে তার কথাটা বলতেছি আমি, সেই ভিডিওটাকে দেখেন।
তোমাকে কই, মানসির কথা না ভাবিয়া, মানসির কথায় না চলিয়া নিজের কাগজপত্র যায়া ঠিক করি না। ওই অঞ্চল অফিস, বিডিও অফিস, ওই অনলাইন ক্যাফে, তারপরে বলে বাংলা সহায়তা কেন্দ্র, ওই নামের বানান ভুল ঠিক করে, ওই টাইটেলের বানান ভুল ঠিক করে, ওই পরিবার সকালে সবকিছু ঠিক করে নাও। আর সময় পার হলে কিন্তু লাভ হবার নয়। হ্যাঁ, সময় পার হলে আল্লাহর বাপু বাঁচাবার পাবার নয়। ওই জন্য কই সময় থাকতে কাজ করো। হিন্দু, মুসলিম, রাজবংশী, অরাজবংশী, যার যার কাগজপত্র ভুল ভাল আছে তাড়াতাড়ি টপ করিয়ে ঠিক করে নাও তোমরা। সেটা না হয় ঠিক আছে রে। আর মুই যেটা শুনলুম, আর তোমার মুসলমান লাগলে দেশ থেকে বের করে দিবে, সেলাফি তোমরা করে যাবেন ভাবছেন তো বীর। হ্যাঁ।
তো দর্শক আপনারা দেখতে পারলেন, একদিকে সে ঈদের সময় গান তৈরি করে মুসলমান ফলোয়ার বাড়াচ্ছে, তো আরেকদিকে সে এনআরসির ব্যাপারে মাশাআল্লাহ একটা ভিডিও তৈরি করছে, দুই একে ভিডিওটা তৈরি করলো, সে ভিডিওটা আপলোড দিয়েছে, তার প্রোফাইলে আপলোড দিয়েছে, ফেসবুক প্রোফাইলে, যে বলছে এনআরসির ব্যাপারে মাশাআল্লাহ ভালো করে বোঝাচ্ছিল। তো প্রীতমদা আপনাকে বলছি, আপনি যে ভিডিওটা দেখে থাকেন তো আপনাকে বলতেছি, সমস্ত কথা ভালো বলেছেন আপনি, এনআরসির ব্যাপারে কাগজ তৈরি করেন, ভালো করে বলতেছেন এবং আমাদের মুসলিম ভাইদেরকে, আমাদের হিন্দু ভাইদেরকে ভালো করে বোঝাচ্ছেন, মাশাআল্লাহ ভালো কথা। আপনি মোটিভেট করতেছেন, আপনি এত বড় এত বড় একটা আপনার চ্যানেল রয়েছে, তো আপনি ভালো করে মোটিভেট করতেছেন, মানুষকে বোঝাচ্ছেন, মাশাআল্লাহ ভালো কথা। কিন্তু তার মধ্যে একটা একটা কথা আপনি ভুল বলেছেন, সেই কথাটা আমাকে লাগছে এবং আমাকে লাগে নাই, আমাদের ইসলামকে লাগছে, আমাদের সমস্ত মুসলমানকে লাগছে সেই কথাটা। কি কথা বলছেন আপনি? আপনি হয়তো জানেন সেই কথাটা, যে কাগজপাতি ঠিক করে নেন, নয়তো আল্লাহ কেন আল্লাহর বাপও বাঁচাইতে পারবে না, নাউজুবিল্লাহ। এই কথাটা আপনি একদম ভুল বলছেন। আপনার সমস্ত ভিডিওটা ঠিক ছিল, মাশাআল্লাহ ভালো করে বোঝাচ্ছেন, ঠিক আছে, কিন্তু আপনি একটা কথা ভুল বলছেন যে আল্লাহ কেন আল্লাহর বাপও বাঁচাইতে পারবে না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে চালাচ্ছে, পুরো কায়নাতের মালিক, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপমান করছেন আপনি, আমার আল্লাহকে অপমান করছেন, আমাকে খুব খারাপ লাগছে। তো প্রীতম দা আপনাকে বলতেছি, যদি আপনার কাছে এই ভিডিওটা পৌঁছে থাকে তো আপনাকে বলছি, এই কথাটা বলার জন্য আপনি সরি বলেন, তবা করেন। আপনি একদিকে ইমপ্রেস করতেছেন মুসলমানকে, ঈদের সময় গান তৈরি করে তার রবকে নিয়ে বলতেছেন এইরকম কথা, আমাদের ইসলাম ধর্মের মধ্যে আঘাত করছেন। আর আমার আল্লাহর কথা যদি হয় তা আমি চুপ থাকবো না, আমরা কেউ চুপ থাকবো না। আপনি ভুল বলছেন কথাটা। তো আপনার কাছে একটাই কথা বলতে চাইছি আমি, আপনি সেই ভুলটার মাফি চান, নত আপনি ডিলিট করে দেন। আপনি বুঝান না মানুষকে, কোনো সমস্যা নেই, আপনার বড় চ্যানেল আছে তো আপনি বুঝান, আপনার বড় বড় মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, আপনার ফলোয়ারও রয়েছে আপনার, তো আপনি কেন এই ধরনের কথা বলবেন? ধর্মের মধ্যে কেন কথা বলবেন? আমরা তো কখনো বলতে চাই না, আমরা তো কখনো বলি না কোন ধর্মের নিয়ে কথা, আপনি কেন বলবেন?
আপনার কোনো হক নেই কথা বলার। তো আপনি এই কথাটা ভুল বলছেন, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, আপনারা অবশ্যই শেয়ার দেন, বেশি বেশি করে শেয়ার দেন, এই ভিডিওটা যেন প্রীতম রায়ের কাছে অবশ্যই পৌঁছে। এটা ঠিক করেনি আপনি, একদম ঠিক করেনি। আরে ভাই, আমাদের মুসলমান নিয়ে কথা হবে, আমাদের আল্লাহ নিয়ে কথা হবে, আমরা চুপ থাকবো নাকি? যদি আপনার কাছে ইমান থাকে না, একটু যদি ইমান আছে, তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার দেন, বেশি বেশি শেয়ার করেন, আর ওই এবং প্রীতম রায়ের কাছে পৌঁছান এই ভিডিওটা, সে দেখুক যে সে ভুল করছে, এটা ঠিক করেনি, সে কেন এইভাবে কথা বলবে? আমরা তো কোনো ধর্ম নিয়ে কথা বলি না, আমাদের ইসলামের মধ্যে কখনো শেখায় না অন্য ধর্মকে কোনো খারাপ কিছু বলা। আমাদের ইসলামের মধ্যে শেখায় অন্য ধর্মকে সম্মান করো, সব ধর্মকে সম্মান করো। আমাদের ধর্মের মধ্যে কোনো শেখায় না যে অন্য ধর্মের মধ্যে কষ্ট দেওয়া এবং আঘাত দেওয়া, তার উপরে অত্যাচার করা কখনো শেখায় না। তো আমার আমাদের আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হলে আমরা চুপ থাকবো না। আমাদের মালিক হচ্ছে একটাই আল্লাহ। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিন্দেগি দিয়েছে, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একবার ফিরে নিয়ে নিয়ে যাবে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিন্দেগি দিয়েছে, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যু দিবে, আর এবং কিয়ামতের দিন আমাদেরকে আবার তৈরি করবে। আমাদের পবিত্র কোরআনে রয়েছে, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিরো থেকে হিরো বানাই দিয়েছে না, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হিরো থেকে জিরো বানাই দিতে পারে, ঠিক আছে? আল্লাহর শক্তি এখনও দেখেন নাই। তো আপনি এই কথাটা একদম ভুল বলছেন, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করেন, প্রীতম রায়ের কাছে পৌঁছান, সে ভুলটা করছে সে বুঝুক যে সূরা ইখলাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী বলছে। বাংলা ও উর্দু তর্জমা আমি ভিডিওটা শেষের মধ্যে দিচ্ছি, আপনারা ভিডিওটা দেখেন। আর কিছু কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে তো মাফি চাচ্ছি আমি। আমাদের আল্লাহ এবং রসুলের কথা হলে আমরা চুপ থাকবো না কখনো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সময় পার হলে কিন্তু লাভ হবার নয়। হ্যাঁ, সময় পার হলে আল্লাহর বাপু বাঁচিবার পাবার নয়।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
قل هو الله أحد.
বলুন, তিনি আল্লাহ এক।
الله الصمد.
আল্লাহ অমুখাপেক্ষী।
لم يلد ولم يولد
তিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেয়নি
ولم يكن له كفوا أحد.
এবং তার সমতুল্য কেউ নেই।
قل هو الله أحد.
कहो कि वो माबूद बरहक जिसकी मैं इबादत करता हूं अल्लाह है, वो एक है।
الله الصمد.
अल्लाह बेनियाज है,
لم يلد ولم يولد
वो न किसी का बाप है और न किसी का बेटा,
ولم يكن له كفوا أحد.
और कोई उसका हमसर नहीं।